আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সৌদি আরবের মধ্যে একই ছাদের নিচে অনেকগুলা ফোন, যেগুলোর প্রাইস আজকে আপনার আপডেট প্রাইসগুলো জানিয়ে দেবো। 10 থেকে 50% পর্যন্ত ডিসকাউন্ট রয়েছে মোবাইলগুলোতে। অবশ্যই আপনারা সাথে থাকবেন, পুরো ভিডিওটি একটু দেখার চেষ্টা করবেন। কার কার ফোনের সাথে মিলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। মোবাইলের পাশাপাশি আপনাদেরকে আজকে অনেকগুলা ল্যাপটপ বাজেট ফ্রেন্ডলির মধ্যে দেখাবো। পাশাপাশি রয়েছে এখানে অনেকগুলা স্পিকারগুলোর প্রাইসও আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আজকে চলে আসলাম আমি এক্সট্রা মলে, যেখানে আপনারা আজকে 50% পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন সকলগুলো ফোনে এবং ল্যাপটপ, পাশাপাশি সবগুলো অ্যাক্সেসরিজে। প্রথমে আমি আপনাদেরকে যে ফোনটি দেখাবো এটি হলো S25 Ultra। এটার মধ্যে বর্তমানে 10% ডিসকাউন্ট রয়েছে। 4850 রিয়াল হলে এই ফোনটি আপনারা এখন নিতে পারবেন। খুবই ফ্লেক্সিবল একটি ফোন, একদম আপডেট। এটার সম্পর্কে আপনারা ফুল রিভিউ দেখতে গেলে অবশ্যই ইউটিউব চ্যানেলে ঘুরে আসতে হবে। আমি শুধু আপনাদেরকে ডেমো দেখাচ্ছি সাধারণত। আর আপনারা যদি শুধু S25 নিতে চান তাহলে এটার প্রাইস বর্তমানে আছে হলো 3700 রিয়াল। এটার মধ্যে কিছুটা ডিসকাউন্ট রয়েছে। সব থেকে বেশি ডিসকাউন্ট পাওয়া মোবাইলটি দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে। এখানে যে ওয়াচগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো স্যামসাংয়ের সব থেকে প্রিমিয়াম ওয়াচ, যেগুলোর প্রাইস আপনার 1500 থেকে 1400 রিয়ালের আশেপাশে হবে। স্যামসাংয়ের A06 সব থেকে বেশি ডিসকাউন্ট এই ফোনটির মধ্যে 21%। এই ফোনটি বর্তমানে মাত্র 300 রিয়াল হলে আপনারা নিতে পারবেন। এই ফোনটি আপনারা কাউকে দেওয়ার জন্য খুবই ভালো একটি ফোন। আর 600 রিয়াল একটু ভালো বাজেট হলে আপনারা নিতে পারবেন A16 5G। এই ফোনটিও দেখতে খুবই অসাধারণ ছিল, প্রিমিয়াম ফিল হয় হাতে নেওয়ার পরে। আপনাদেরকে যে প্রাইসগুলো বলছি এগুলো কিন্তু ফিক্সড না, এগুলা কিছুদিন পরে আবার চলে যাবে। কিছুদিনের জন্য তারা অনেকগুলো ফোনেই এরকম ডিসকাউন্ট দিয়ে বিক্রি করছে। এটা মাত্র 900 রিয়াল আপনারা পেয়ে যাবেন A55 5G। খুবই অসাধারণ একটি ফোন। এই ফোনটি আপনারা সরাসরি আসলে বুঝতে পারবেন, খুব ভালো একটা প্রিমিয়াম ফিল দেবে এটা। একদম স্যামসাংয়ের মতো কাট করেছে সাইড দিয়ে, বেজেলগুলো খুবই হালকা ছিল, দেখলে সরাসরি আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
নতুন রিলিজ হয় A56 মোবাইলটি আপনারা দেখতে পারেন, 5G, খুবই অসাধারণ ফিচার্স রয়েছে মোবাইলটিতে। আপনারা যদি দেখেন এটার দাম 1600 রিয়াল। খুবই সুন্দর একটি মডেল, বক্সি ডিজাইন, ক্যামেরার কাটআউটটা একটু চেঞ্জ করে দিয়েছে। এই ফোনটি আপনারা এসে দেখতে পারেন, দুইটি কালার রয়েছে। তাছাড়া রয়েছে 1200 রিয়ালের মধ্যে A36 5G। এই মোবাইলটিও দেখতে খুবই অসাধারণ, কিন্তু এটা আপনার যাদের বাজেট একটু কম তারাই দেখতে পারেন। 1200 রিয়ালের মধ্যে খুবই অসাধারণ একটি ফোন। তাছাড়া রয়েছে জেড ফ্লিপ মাত্র 3000 রিয়ালের মধ্যে 31%, অসাধারণ একটি ডিসকাউন্টের মাধ্যমে আপনি পেয়ে যাবেন।
এই জেড ফ্লিপ 6 মোবাইলটি আপনারা সরাসরি এসে দেখলে আপনাদের অবশ্যই পছন্দ হবে। এটার দাম বর্তমানে আছে 3000 রিয়াল। খুবই অসাধারণ, মেয়েদের খুব পছন্দের একটি ফোন। এই ফোনটি আপনারা এসে দেখতে পারেন। এটির মধ্যে অসাধারণ সব ফিচার্স রয়েছে। এটির স্ক্রিনটি আর একটু বড় হয়েছে, পিছনের
তাছাড়া এটার মধ্যে অনেকগুলা কালার চলে এসেছে, আপনারা যদি দেখেন ভালো করে বুঝতে পারবেন। তাছাড়াও পেয়ে যাবেন এই স্যামসাংয়ের নতুন এই মোবাইলটি Z Fold 6। এই মোবাইলটি আরও বেশি সুন্দর। এই মোবাইলটির প্রাইস বর্তমানে 5700 রিয়ালের আশেপাশে রয়েছে। এটির মধ্যে মোটামুটি ভালো ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনারা। অবশ্যই সরাসরি এসে ভিজিট করবেন। এই মোবাইলগুলো আসলে হাতে নিলে খুবই ভালো একটি প্রিমিয়াম ফিল হয়। আর স্যামসাংয়ের সবথেকে বেশি প্রিমিয়াম ফোন এটাই বর্তমানে রয়েছে। আপনারা এসে সরাসরি ভিজিট করে দেখে নিয়ে যাবেন। মোবাইলের পাশাপাশি এখানে আপনারা পেয়ে যাবেন অসংখ্য ল্যাপটপ, যেগুলোর মধ্যে আপনার অনেক ভালো ভালো ডিসকাউন্ট রয়েছে। তো চলুন তাহলে দেখা যাক। 1700 রিয়ালে খুব অসাধারণ একটি ল্যাপটপ দেখতে পাচ্ছেন, HP Core i3, 8 GB RAM, 256 GB storage. এটির খুবই অসাধারণ প্রাইসের মধ্যে। আবার এখানে একটি রয়েছে, এটি হলো 44% ডিসকাউন্ট রয়েছে এটির, মাত্র 1500 রিয়ালের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপটি। তাছাড়া অসংখ্য ল্যাপটপ রয়েছে, আপনারা ঘুরে ঘুরে দেখলে আরও বুঝতে পারবেন। যারা ক্যামেরা পছন্দ করেন তারাও দেখতে পারেন। এছাড়াও ল্যাপটপের মধ্যে আরও রয়েছে 1800 রিয়ালের মধ্যে এসআর ল্যাপটপটি খুবই অসাধারণ। Core i6-এর প্রসেসর রয়েছে এটির মধ্যে, 512 জিবি পর্যন্ত স্টোরেজ আপনারা আপডেট পেয়ে যাবেন। এটি দেখতে খুবই অসাধারণ ছিল, বাজেটটাও খুব ভালো ছিল, তাই আপনাদেরকে একটু ভালোভাবে দেখিয়ে নিলাম। আপনারা এই ল্যাপটপটি দেখতে পারেন, একদম ম্যাকবুকের মতো ডিজাইন করেছে এটার। এটি আপনার 16 জিবি র্যাম, 512 জিবি এটা স্টোরেজ রয়েছে। তাছাড়াও রয়েছে 1200 রিয়ালের মধ্যে এই ল্যাপটপটি এসআরের, আপনারা এসে সরাসরি ভিজিট করে দেখে নিতে পারবেন। মোটরোলার এই মোবাইলগুলো অনেকেরই পছন্দ। মোটরোলার কিছু ভালো ভালো সেট আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব, যেগুলো একটু ভালো বাজেটের মধ্যে রয়েছে। এই যে মোবাইলটি দেখতে পাচ্ছেন, এটি হলো 1300 রিয়ালের মধ্যে খুবই অসাধারণ একটি ফোন। এটি হলো ফিউশন 50। তো এই মোবাইলটি আপনারা দেখলে অবশ্যই পছন্দ হবে আশা করি। সামনে থেকে মোবাইলের মডেলটি দেখতে যেরকম কার্ভ ডিসপ্লের মধ্যে খুবই ভালো করেছে ডিজাইন, পিছনে লেদার ফিনিশিং রয়েছে। তাছাড়াও আপনাদের দেখানোর চেষ্টা করবো, এখানে দেখুন একটি 4000 রিয়ালের মধ্যে খুবই ফ্ল্যাগশিপ একটি ফোন। মোবাইলটির মডেল হলো রেজার 16 আলট্রা। এই মোবাইলটি আপনারা দেখতে পারেন, এটির পিছনে একদম ফুললি মোবাইলের কন্ট্রোল দেওয়া রয়েছে। আপনারা মোবাইলে যা যা করবেন সামনে স্ক্রিন থেকে পিছনের স্ক্রিন থেকে আপনারা সেম সব কিছু করতে পারবেন। বিশেষ করে যারা মোবাইল দিয়ে ব্লগিং করতে পছন্দ করেন তাদের জন্য এই মোবাইলটি দেখতে পারেন, খুবই অসাধারণ। সামনে থেকে আপনারা মেইন ক্যামেরা দিয়ে এই মোবাইলটি ভিডিও করতে পারবেন খুবই ভালো রেজলিউশনে। তাছাড়া এটির সামনে থেকে সব ধরনের কন্ট্রোল আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মোবাইলটি একটু ফ্লেক্সিবল হলেও এই মোবাইলটির মধ্যে আপনারা সব ধরনের ফিচার্স, যাদের বাজেট বেশি তারা এই ফোনটি অবশ্যই এসে সরাসরি দেখে নেওয়ার চেষ্টা করবেন। এ পর্যন্ত যতগুলো ফোন আমি দেখিয়েছি সবগুলো ফোন আপনারা কিস্তিতেও নিতে পারবেন। যাদের ফোনে তাবি তামারা অ্যাপস রয়েছে তারা ইকামার মাধ্যমে ইনস্টল করে কার্ড অ্যাড করে আপনারা সবগুলো ফোন আপনারা কিস্তিতেও নিতে পারবেন। তো 1000 রিয়ালের মধ্যে এই ফোনটি দেখতে পারেন আপনারা, খুবই ভালো একটি অসাধারণ ফিচার্স রয়েছে এই ফোনটিতে। আপনারা সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন। ডিসপ্লেটাও রয়েছে কার্ভ, মোটরোলা এক্স। এটি হলো টেকনোর একটি ফ্ল্যাগশিপ ডিজাইন, খুবই দেখতে খুবই অসাধারণ। পেছনে দেখেন একদম মনে হয় যে মার্বেল পাথর দিয়ে খোদাই করা রয়েছে। এই ফোনটি সরাসরি ডিসপ্লের দিকে তাকালে মনে হয় যে কোনো একটি বাস্তব ছবির দিকে তাকিয়ে আছেন।
এত হাই কোয়ালিটির ডিসপ্লে এটার মধ্যে রয়েছে। এটা হলো ফ্যান্টম ফোল্ড 2। এই ফোনটি আপনারা সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম করেছে টেকনো। সরাসরি হাতে নেওয়ার পরে আপনি বুঝতে পারবেন যে আসলে মোবাইলটি কতটুকু প্রিমিয়াম করেছে। তো এটি আসলে খুবই অসাধারণ একটি ফোন। আপনারা যদি দেখেন পিছনে 100x পর্যন্ত জুম রয়েছে। তো এটার প্রাইসটা একটু বেশি। এটি মূলত 3400 রিয়ালের একটি ফোন। আপনারা যদি ভালো করে দেখেন 3400 রিয়াল অনুযায়ী খুবই অসাধারণ ছিল ফোনটি। এখন আমার হাতে যে মোবাইলটি দেখতে পাচ্ছেন এটি হলো টেকনোর ক্যামন 14 প্রো। এই মোবাইলটি এসে আপনারা সরাসরি দেখলে হাতে নিলে বুঝতে পারবেন যে কতটুকু হালকা করেছে ফোনটি। একদম পাতলা ছিল ফোনের বেজেলগুলো, আর এটি তো খুব ভালো ক্যামেরা রেজুলেশন ছিল। আপনারা সরাসরি এসে দেখে নেবেন। এই মোবাইলটির দাম আপনার খুবই রিজনেবল, 1100 রিয়ালের মধ্যে আপনারা এই ফোনটি দেখে নিয়ে যেতে পারবেন। খুবই পাতলা করেছে ফোনটি, আর এটির ক্যামেরা বামটা একটু উঁচু হওয়ার কারণে, তাছাড়া ওই কালার কম্বিনেশনটাও খুব অসাধারণ ছিল। আর এই ফোনটা দেখে আপনারা অবশ্যই জানাবেন যে এটা আসলে কি ফোন। HMD আমি প্রথম দেখলাম। মোবাইলটি আসলে চালানোর কীরকম এক্সপিরিয়েন্স এটা আমি জানি না। তো এটি আসলে এমনিতে ডিসপ্লেটা দেখতে খুবই অদ্ভুত, তাই আমি এই মোবাইলটি বেশি ঘাটাঘাটি না করে আমি বুঝতে পারিনি আসলে মোবাইলটা আসলে কীরকম। যারা এই ফোনটা ব্যবহার করেছেন তারা অবশ্যই জানাবেন যে ফোনটা কীরকম চলে আর এটা সার্ভিস কীরকম, কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। তারপরে চলে যাব এমআইয়ের সবগুলো ফোন দেখার জন্য। তো সবগুলো ফোন তো দেখানো সম্ভব না, আপনাদেরকে অল্প কিছু ফোন আমি আজকে দেখিয়ে দেব। তো শাওমির অনেকগুলো ফোন রয়েছে। এটি হলো 1200 রিয়ালের মধ্যে খুবই অসাধারণ একটি ফোন। এই ফোনটি আসলে নতুন রিলিজ হয়েছে, Xiaomi Note 14 Pro। এই মোবাইলটি আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। সময় স্বল্পতার কারণে সবগুলো ফোন আপনাদেরকে দেখানো সম্ভব হচ্ছে না। তো 1000 রিয়ালের মধ্যে এটি হলো ওপোর একটি ফোন। এই ফোনটি আপনাদের দেখে পিছনের সাইডটা অনেকের পছন্দ হতে পারে, অনেকের নাও হতে পারে। এটি আসলে লেদার ফিনিশিং করেছে, পিছনে আসলে লেদারের মতো একটা ফিনিশিং রয়েছে। তো এটার কালারটা হলো গ্রিন কালার। এই মোবাইলটির প্রাইস হলো 1000 রিয়ালের আশেপাশে। তো এটি হলো F5 Pro Oppo. আপনারা সরাসরি এসে দেখে ভিজিট করে দেখে নেবেন। এখন যে ফোনটি দেখতে পাচ্ছেন এটি হলো Oppo Reno 13 Pro। এই মোবাইলটি আপনারা দেখলে বুঝতে পারবেন যে এটি পুরো অ্যাপেল সিস্টেমে করেছে, আইফোনের সাথে একদম সামঞ্জস্য রেখে মোবাইলটি তৈরি করা হয়েছে। এটির প্রাইস প্রায় 2100 রিয়াল 2200 রিয়ালের আশেপাশে। খুবই ফ্লেক্সিভ ফোন এটি, আপনারা এসে সরাসরি দেখে নেবেন। এখন যে মোবাইলটি দেখতে পাচ্ছেন এটি হলো ওপোর সব থেকে সস্তা একটি ফোন। এটি হলো 420 রিয়ালের আশেপাশে। তো এই মোবাইলটি আসলে সস্তা হলেও এটি খুব অসাধারণ একটি মোবাইল, যারা বাবা মাকে দিতে চান তাদের জন্য ঠিক আছে। আর এটি হলো 250 রিয়ালের ইনফিনিক্স স্মার্ট 9। এই মোবাইলটা আপনারা দেখেন 120 হার্টজের ডিসপ্লে রয়েছে। এই মোবাইলটিও দেখতে খুবই অসাধারণ। ওপোর বিকল্প হিসেবে 200 রিয়ালের মধ্যে খুবই অসাধারণ একটি মোবাইল। সেকেন্ডারি মাইক্রোফোন রয়েছে, তাছাড়া এটিতে 5000 mAh এর ব্যাটারি রয়েছে। খুবই অসাধারণ একটি ফোন, আপনারা সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন। সবগুলো ফোনে একেবারেই বলেছি যে আপনারা চাইলে তাবি তামারা দিয়ে আপনারা এটি কিস্তিতেও নিতে পারবেন। তো অবশ্যই এসে সরাসরি দেখে ভিজিট করে তারপরে বুঝতে পারবেন। ইনফিনিক্সের হট 50 প্রো প্লাস এই মোবাইলটা আপনারা দেখতে পারেন, 740 রিয়াল। এই মোবাইলটি খুবই অসাধারণ, 40% ডিসকাউন্ট রয়েছে মোবাইলটিতে। আপনারা সরাসরি এসে দেখে ভিজিট করলে বুঝতে পারবেন মোবাইলটি কার্ভ ডিসপ্লের মধ্যে রয়েছে। তাছাড়া এটির প্রসেসর, র্যাম খুবই ভালো, আপনারা এসে সরাসরি দেখলে বুঝতে পারবেন। তো হনারের একটি ফ্ল্যাগশিপ ডিভাইস এখন আপনাদের দেখাবো, যেটার প্রাইস প্রায় 6000 রিয়াল। তো 6000 রিয়ালের মধ্যে এই ফোনটি আপনারা দেখেন, হাতে নিলে মনে হবে যে কী হাতে নিলাম, এটা এত ভালো একটি ফ্ল্যাগশিপ ফোন। তো এটার দাম অনেক বেশি, 6000 রিয়াল। যাই হোক, সবগুলো মোবাইল ভিডিও করার পাশাপাশি আপনাদেরকে শেয়ার করলাম। এটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই এসে দেখে নেবেন। তো অনেকে আমাকে স্পিকারের কথা বলেছিলেন, এই যে দেখেন এটি হলো 220 রিয়ালের মধ্যে JBL এর এই মডেলটা দেখতে পারেন। আর এটার প্রাইস হলো আপনার 550 রিয়াল JBL এর। এই মডেলগুলো আপনারা দেখতে পারেন, খুবই অসাধারণ, ফ্লিপ 6। আর এই মডেলটা একটু সস্তা, এটার প্রাইসটা যদি আপনাদেরকে বলি তাহলে এটা হলো 160 রিয়াল, 27% ডিসকাউন্টে। এলজির এই সাউন্ড সিস্টেমগুলো দেখলে আসলে আপনি হারিয়ে যাবেন কোন দুনিয়াতে এসেছেন। তাদের সাউন্ড সিস্টেমের কোয়ালিটি এত ভালো ছিল, আপনারা সরাসরি না এসে দেখলে বুঝতেই পারবেন না। এক্সবক্স, এক্স বম এদের নাম, দেখেন আপনারা, খুবই অসাধারণ। এটার মধ্যে আপনার পাশাপাশি খুবই সুন্দর RGB lighting রয়েছে। এক একটার প্রাইস এক এক রকম। এটার প্রাইস 2000 রিয়াল, 33% ডিসকাউন্ট দেওয়ার পরেও। আর এই বক্সটা যদি দেখে আপনাদেরকে 700 রিয়াল, এটি আরও বেশি প্রিমিয়াম। আপনারা যদি দেখেন তাহলে এই সবথেকে ছোট বক্সটির প্রাইসও রয়েছে প্রায় 290 রিয়াল। তো এই বক্সগুলো আপনারা সরাসরি হাতে নেবেন, অনেক ওয়েট এগুলার, আর এগুলা দেখতে খুবই অসাধারণ। তাছাড়া এগুলোর কোয়ালিটিও খুব অসাধারণ। আপনারা যদি আসেন তাহলে অবশ্যই দেখে নেবেন। 250 রিয়াল পর্যন্ত এটা ডিসকাউন্ট চলছে, তো না দেখলে বুঝতেই পারবেন না। JBL এর পাশাপাশি সাউন্ড কোরের এই সাউন্ড সিস্টেমগুলো আপনারা দেখতে পারেন। এই সাউন্ড সিস্টেমগুলো আসলে খুবই কম দামে পেয়ে যাবেন। এগুলো হলো আপনার 49 টাকা থেকে শুরু, 55 রিয়াল আছে, 60 রিয়াল আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইস। তো এখানে আপনারা ডিসকাউন্টে পেয়ে যাবেন। এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনাদের যে কোনো ধরনের প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন, আমি আপনাদেরকে আনসার দেওয়ার চেষ্টা করব। তো অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালাম।